হার্দিক পান্ডিয়ার বিবাহ বিচ্ছেদ নিয়ে নানান ধরনের জল্পনা। টি-20 বিশ্বকাপে গ্যালারিতে দেখা যায়নি স্ত্রী নাতাশাকে। জয়ের পর বিশ্বকাপে অংশগ্রহণ করা ভারতীয় ক্রিকেটারদের স্ত্রীরা শুভেচ্ছা জানিয়ে পোস্ট দিয়েছেন সোশ্যাল মিডিয়ায়। কিন্তু হার্দিকের স্ত্রীর কোনো সাড়া পাওয়া যায়নি। এমনকি তিনি ভারতের টিমকে শুভেচ্ছাটুকুও জানাননি। দেশের মাটিতে উৎসবের সময়েও ছিলেন না হার্দিকের স্ত্রী। তবে এর মাঝে শুরু হলো ভিন্ন এক আলোচনা। হার্দিককে দেখা গেল এক তরুণীর সঙ্গে। প্রাচী সোলাঙ্কি নামের এক মডেলের সঙ্গে হাত ধরা ফুরফুরা মেজাজের এক ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। বিশ্বকাপ জিতে দেশে ফেরার পর হার্দিককে দেখা যায় এই মডেলের সঙ্গে। পাপারাজ্জিদের তোলা একটি ছবিতে দেখা যায় হার্দিকের পাশে সাদা জামা পরে দাঁড়িয়ে রয়েছেন প্রাচী। তিনি হার্দিকের ভক্ত। প্রাচী নিজেও সেই ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার দিয়েছেন। সেখানে তিনি লিখেছেন, আমায় কেউ চিমটি কাটো, ধন্যবাদ হার্দিক পান্ডে। প্রাচী হার্দিকের সঙ্গে একটি ভিডিও পোস্ট করেছেন। সেখানে লিখেন, যখন বিশ্বকাপের নায়কের সঙ্গে দেখা হয়, দুজনের পোশাকেও বেশ মিল দেখা যায়। তাদের দুজনকে একই সঙ্গে দেখে অনেকেই হার্দিক নতুন সম্পর্কে জড়িয়েছেন বলে মন্তব্য করেছেন। প্রাচীকে শুধু হার্দিকের সঙ্গেই নয়, তার পরিবারের সঙ্গেও দেখা যায়। হার্দিকের দাদা ক্রুনাল পান্ডে ছিলেন সেখানে। অনেকের মতে প্রাচী নেহাতি একজন ক্রিকেট প্রেমী এবং হার্দিকের ভক্ত। ভিন্ন মতও রয়েছে। প্রাচীকে অনেকেই হার্দিকের পরবর্তী স্ত্রী বলেও উল্লেখ করেছেন। হার্দিকের সঙ্গে দেখা না গেলেও সামাজিক মাধ্যমে যথেষ্ট সক্রিয় নাতাশা। বিভিন্ন ধরনের পোস্ট করছেন তিনি। হার্দিক এবং প্রাচীর ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার কিছুক্ষণের মধ্যেই নাতাশা ইনস্টাগ্রামে স্টোরি দেন। সেখানে তাকে আমেরিকার সঙ্গীত শিল্পী অ্যান্ডি গ্রামারের don't give up on me গাইতে শোনা যায়। স্টোরিতে লেখা ছিল, সব হারালেও ঈশ্বরের বিশ্বাস হারিও না। অনেকেই বলছেন বিশ্বকাপ জয়ের পর নাতাশা হয়তো হার্দিকের কাছে ফিরতে চায়। সারা জেরিন, খবরের কাগজ, স্পোর্টস।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো খবরের কাগজ, নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।